ভাই বলেন, আপনি বলেন, আপনাদের রুমের ভাড়া কেমন ভাই?
আড়াই তিন হাজার।
তিন হাজার এই রুমের ভাড়া?
জি জি
এই ছয়জন থাকতে পারবে তাই না?
হ্যাঁ,
আর হচ্ছে অন্যান্য রুম যেগুলো আছে ওগুলোর কেমন ভাড়া?
ওগুলো হচ্ছে চারজন করে, টু বেড।
চারজন করে থাকতে পারবে, কেমন ভাড়া?
হ্যাঁ, ওগুলা হচ্ছে আড়াই হাজার তিন হাজার।
আড়াই হাজার তিন হাজার।
মানে এটা চাপের উপর, অনেক সময় চাপ হয় না, হ্যাঁ তখন একটু বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ, তখন একটু বেশি থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওই যে নাম্বার দেওয়া আছে কার্ডে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, ফোনেও তো বুকিং নেন নাকি?
হ্যাঁ ফোনে আছে, তারপরে আপনার ইয়েতে আছে, মোবাইলে আছে। এই যে।
আচ্ছা ঠিক আছে, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন বা ফোনে বুকিং দিয়ে চলে আসতে পারেন। এই ছিল আমাদের হোটেল, হোটেল ডায়মন্ড। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, বলেই তো দিল। দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিভিন্ন প্রাইসের রুম রয়েছে, যেটার মধ্যে আপনারা চারজন ছয়জন থাকতে পারবেন। মানে ভ্যানওয়ালাকে জিজ্ঞাসা করলেই হবে যে আমি ডায়মন্ডে যাব, ওরা সরাসরি এখানে নিয়ে চলে আসবে। তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করে এখন বাজতেছে অলমোস্ট, দেখি ঘড়িতে, এখন এখন বাজতেছে অলমোস্ট একটার কাছাকাছি। এইখান থেকে এখন আমরা আগে প্রথমে খাবারের হোটেলে কিছু খেয়ে দিয়ে দেন বাজারে যাব। বাজার থেকে হয়তো বা টুকিটাকি কিছু শপিং করলে করতে পারি, নাও করতে পারি। তারপর ওইখান থেকে শিপে উঠে দেন টেকনাফ। তো যাওয়া যাক। এখান থেকে আপনারা ব্যাক করার সময় যদি কক্সবাজার হয়ে যান তাহলে অবশ্যই কক্সবাজার থেকে শুটকিটা কেনা বেটার হবে। এটার কারণটা হচ্ছে এইখানকার প্রাইসের থেকে কক্সবাজারের শুটকির প্রাইসটা কম, তো আপনারা কক্সবাজার থেকে শুটকি নিতে পারেন। আর আচার টাচার মন চাইলে নিতে পারেন এখান থেকে, বার্মিস আচার অলমোস্ট এখানে এবং কক্সবাজার সেম সেম প্রাইস মোটামুটি। মায়ানমারটা কাছে হওয়ার কারণে এখান থেকে আপনি মায়ানমারের চকলেট, চা পাতা, কফি, আচার এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে কিছু ভাই প্যাকেটে করে কিনে নিয়ে যাচ্ছে অলরেডি। আর এখানে কিছু কিছু বাসায় আছে যারা শুটকির বিজনেস করে বা ওরা নিজেরাই শুটকি তৈরি করে, রোদ্রে শুকায়, বাট সময়ের অভাবে আমি সেটা দেখাতে পারলাম না। যাই হোক, এখন আগে খাওয়া দাওয়া করি, দেন যাওয়া যাক। আমরা এখন এই হোটেলে লাঞ্চ করব, হাসান রেস্তোরাঁ।
আমরা যে খাবারটা খেলাম মাত্র, রূপচাঁদা মাছ, ডাল, ভাত, মানে টোটাল প্যাকেজটা হচ্ছে আড়াইশো টাকা। হোটেলে যারা ছিলাম সবাই মোটামুটি আজকে মুভ করতেছে। তো সবাই যেহেতু একসাথে খেয়েছি, যার কারণে এটা প্যাকেজ আকারে আমরা নিয়েছি। কোরাল মাছ, ভাত, ডাল, সবজি যা ছিল সব আড়াইশো টাকার মধ্যে। এখন এখান থেকে আমরা বাজারে যাব। এখন আমরা এখানকার কিছু শপ ভিজিট করব। সেন্ট মার্টিনের বার্মিস কসমেটিক মেয়েদের জন্য মুলদানি মাটি, বাইক নাকি দিব একটা। এই ঘুড়িগুলো কত করে?
ঘুরি এটা একশো পঞ্চাশ, এটা দুশো টাকা
একশো পঞ্চাশ।
আর দুশো
এটা কি নর্মাল বাতাস উঠবে না অনেক বাতাস লাগবে?
নর্মাল বাতাসে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত?
একশো রাখো, পারবো না?
আড়াইশো একদম
আচ্ছা একশো বিশ রাখো, দিয়ে দাও একদম।
হবে না, একদম দেড়শো টাকা মামাগুলো।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। আমরা চিল ঘুড়ি নিয়ে নিলাম, এটা ঢাকায় উড়াবো,
অবশ্যই।
ছাদের উপরে উড়াবো চিন্তা ভাবনা করছি, এই কারণে চিল ঘুড়ি নিয়ে নিলাম। এই হচ্ছে ঘুড়ি, একটার দাম হচ্ছে দেড়শো টাকা, একটার দাম হচ্ছে দুইশো টাকা। তো আমি চিলটা নিয়েছি দেড়শো টাকা দিয়ে। আর এগুলো কি আচার?
হ্যাঁ আচ্ছা
কি আচার এগুলো?
জিবা লই ভালো, পয়লা জিবা লই ভালো।
এগুলো বার্মিজ আচার।
হ্যাঁ বার্মিস টাকা একদম।
কত করে? ওই ঝাল আচার হবে কোনটা? ঝাল?
চাল
হুম,
খালি মরিচের গুঁড়া দেওয়া।
কত?
পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা দাও একটা দাও। আর কি আছে?
আর কি টক ঝাল মিষ্টি নিবেন?
দাও।
হ্যাঁ ব্রো, বড়ই,
এটা কিসের? আর এটা?
শুকনো বড়ই।
তো প্রিয় দর্শক, এখন আমি দেখাবো সেন্ট মার্টিনের শুটকির মার্কেট অথবা শুটকি শপ। তো আমরা এটার ভিতরে ঢুকতেছি এবং দেখতেছি কি কি ধরনের শুটকি রয়েছে এবং শুটকির প্রাইসগুলো কেমন হতে পারে। এর পাশেও অনেক দোকান রয়েছে শুটকির। ভাই এগুলো কত করে ভাই? দুইশো তিরিশ কি এক কেজি? ও এক আধা কেজির দাম দুইশো তিরিশ। এই বস্তাটার দাম হচ্ছে দুইশো তিরিশ। আর বড়টা এই যেটা, এটা কয় কেজি হবে? তাহলে পাঁচ হাজার টাকা হবে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা তাজা থাকতে কয় কেজি ওজন ছিল?
অনেক ছিল।
ষোলো সতেরো কেজির মাছ, পাঁচ কেজি চলো হয়ে গেছে। আচ্ছা, এটা এটা কি রূপচাঁদা না ভাই?
জি না ভাইজান,
কি এটা? হ্যাঁ,
বোয়াল চাঁদা, রূপচাঁদা হচ্ছে এটা।
বোয়াল সাদা। এটা কত?
এগুলি বারোশো আর রূপচাঁদা হচ্ছে আঠারোশো।
বারোশো টাকা কেজি। ভাই রূপচাঁদা কোনটা? এটা কত বললেন?
আঠারোশো।
লইটা শুটকি, লইটা না কি বলে এটাকে?
হ্যাঁ, লইটা ওই যে চারশো পঞ্চাশ।
এগুলো লইটা শুটকি না?
জি, চার পঞ্চাশ।
এগুলো কত? চারশো পঞ্চাশ। আপনার মাথার এগুলো কি? ওই উপরে এগুলা টোনা ফিশ। এটা কেজি কত? বারোশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এটা ইলিশ, এটা কত? কত বললো? পাঁচশো পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা। এ কি মাছ বাঁচতেছে?
রূপচাঁদা।
তুমি কি মাছই তাড়াচ্ছ? ভালো ডিউটি তোমার।
এটা কি টোনা?
এটা টোনা, এটা ফ্লাইং ফিশ।
আর এটা কি? Fine fish. তাই সবচেয়ে টেস্ট কোনটা বেশি?
যে টেস্ট হবে, এটা হবে, এটা হবে, এটা হবে,
মানে
তাহলে বাকি থাকলো কোনটার?
সবই তো টেস্টের মাছ। তারপরেও পছন্দ, যে যেটা পছন্দ করে এটা আর কি।
যে যেটা পছন্দ করে। আচ্ছা, আমরা আরেকটা শুটকি শপে যাচ্ছি, আর এটা হচ্ছে মেইন দোকান। মানে এই যে যখন আমরা আসছিলাম এদিক দিয়ে, এটাই হচ্ছে মেইন দোকান। ডান সাইডে পড়ছে দোকানটা। এখানে আমরা শুটকি দেখতেছি। এখানেও অনেক ধরনের শুটকি রয়েছে। কি শুটকি দেখবেন ভাই?
বিন্দু পরিমাণ লবণ পাইলে মান নেবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ছুরি শুটকি।
আর কি দেব?
আগে দেখি, আগে না দেখে তুই আগে ওজন করতেছিস, দামাদামি হইলো না।
সাতশো গ্রাম,
এটা
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত করে কেজি?
এ কি বলছে, নরম কেন? এত নরম কেন?
এই যে শুনেন, এটা না সাড়ে পাঁচশো,
কোনটা?
হ্যাঁ না, কিন্তু এটা তো এটা তো
এটা পাঁচশো টাকা দেবো, ঠিক আছে? কাটা কাটা আছে না, খাইতে পারবেন না। এটা
এটা কম রাখবি কত?
লাস্ট প্রাইস ছয়শো টাকা দেবেন,
লাস্ট
ছয়শো।
এই আমি তো চিনি না ভাই, আপনি ছুরি ঠিক আছে, কিন্তু শুটকিটা কেমন দেবো সেইটা হচ্ছে ব্যাপার।
এটা ছুরি। শুটকি যদি লবণ না থাকে ভালো হবে, একটু কামড় দিয়ে দেখেন তো।
হ্যাঁ
হ্যাঁ কি কন,
হ্যাঁ, কামড় দিয়ে দেখেন আপনি লবণ পানি দেখেন না, না এটা সত্যি কথা, ঠিক আছে?
আরে ভাই, লবণ লবণ না পারলে
জিব্বা বাধা লাগবে, জিব্বা বাধা লাগবে।
না, কাপড় বাদ জিবা জিবা দেন, জিবা দেন।
আছে লবণ? আছে লবণ নাই আপনার, কখনো লবণ পাবেন না।
হ্যাঁ,
কি ভাই, কাঁচা শুটকি খেয়ে কেমন লাগলো? হ্যাঁ,
ভাই, কিন্তু এত নরম কেন?
কাটার পরে সাইজ করার পরে আপনি আধা ঘন্টা বা পনেরো মিনিট সিদ্ধ পানিতে ভিজিয়ে রাখবেন,
যদি লবণ না দেওয়া থাকে তাহলে ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে না, নর্মাল ফ্রিজে
আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না।
বুঝতে পারছি।
ওই নর্মালি
ডিপ ফ্রিজে রাখলে আপনার নষ্ট হবে একদম আপনার।
সরাসরি আপনি রান্না করবেন না, আধা ঘন্টা সিদ্ধ পানিতে ভিজিয়ে রাখবেন,
ভিজিয়ে রাখতে হবে, হ্যাঁ,
আধা ঘন্টা না, আমি আমি বলি আপনার যে কোনো মাছ আপনার চুটকির মধ্যে লোহা নিলেও ঠিক আছে, পিস পিস করে আপনার
তারপর এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে রান্না করবেন।
এত নরম কেন মাছ?
ওই আগে ঠান্ডা মধ্যে রাখবেন
কি
মাছ নরম কেন?
দশ মিনিট বা পাঁচ মিনিট রাখার পর আপনার গরম পানি ওয়াশ
ঠান্ডা পানিতে।
এটা
করতে হবে, ঠিক
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মাছ ঠিক আছে,
আছে?
হুম,
খাইতে পারবো।
এটা আপনার রান্না বুনা ভর্তা
এই ঘটনা হচ্ছে যে এত পক পক করলে কাজ হবে না।
কেন
ক টাকা রাখবে সেটা কর
ছয়শো মামা, ছয়শো টাকা করে আপনার আটশো আটশো দশ টাকা এসেছে কোনটা টাকা ওইটা বিক্রি হবে
পাঁচশো টাকা রাখো, পাঁচশো, পাঁচশো রাখো। এটা এটা পাঁচশো পারবা কিনা সেটা বলো।
না, তাহলে আর তোর সাথে ধর, শুধু শুধু তোর আমি ডাক দিলাম।
আমরা এখন নিচ্ছি এই দোকান থেকে ছুরি শুটকি। আর এটার কেজি কত বললা?
ছয়শো।
দিচ্ছ কততে? ছয়শোই?
দেওয়ার দাম মামা, দেওয়ার দাম, এটা রেট করেন আপনি।
আচ্ছা, ছয়শো টাকার ছুরি শুটকি নিচ্ছি। ছুরি শুটকি না?
হ্যাঁ
হুম, এক কেজি ছুরি শুটকি।
আর অরিজিনাল।
ফ্লাইং ফিশ না ভাই, দেখছেন ফ্লাইং ফিশ?
কি ফিশ এটা?
আপনারা যে
কি ফিশ ভাই?
ফ্লাই উড়ে উড়ে ওঠে, এই সেটা ফ্লাইং ফিশ।
এটা কি উড়তে পারে তাই নাকি? পাখাটা কই এটার?
এই যে পাখা
পাকা এটা
উড়তে পারে আসলেই?
আসলে আপনার এক কিলোমিটার দূরে উড়ে,
না অতটা আপনার প্রায়
কি বলেন,
এক কিলোমিটার দূরে এটা উড়ে আপনার পাকা, আপনার পাখির মতন হবে পাকাটা।
প্রায় বিশ পঁচিশ হাত পর্যন্ত যেতে পারে। চলেন চলেন ভাই।
এক কিলোমিটার নাকি বিশ পঁচিশ হাত?
না না, এক কিলোমিটার।
আপনারা দেখুন, এটা হচ্ছে ফ্লাইং ফিশ, যে ফিশটা সমুদ্রে ফ্লাই করে বা উড়ে। ওরা বলতেছে এক কিলোমিটার, আমার জানা মতে বিশ পঁচিশ হাত যাওয়ার কথা। তো যাই হোক, আমাদের টাইম চলে আসছে এখন বিদায় নেওয়ার। এখন আমরা সেন্ট মার্টিন থেকে চলে যাচ্ছি, একটু পরে শিপে উঠবো। তো ভিউয়ার্স, এটাই ছিল সেন্ট মার্টিনের শুটকির দোকান। আপনারা চাইলে এখান থেকে শুটকি নিতে পারেন। প্রাইসগুলো সবগুলো আসলে বলা সম্ভব না, যতটুকু দেখানো সম্ভব ততটুকু চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আনফরচুনেটলি আমি এখানে নেমে গেলাম। এখানে নেমে বলতে কলাতলিতে নেমে গেলাম। আমাদের বাস কলাতলি হয়ে যাচ্ছিল, যার কারণে আমি কলাতলির এখানে নেমে গেছি। নেমে যেয়ে কক্সবাজার চলে আসছি।